না, আমি কোনোদিন এক্সপেক্ট করিনি যে আমি 3,33,000 ভোটে জিতব। আমি লাখখানিক আশা ছিল আমার। মানুষ যে ঢেলে ভোট দিয়েছে, মানুষ যে আমার কথা মনে রেখে দিয়েছে, আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ। সর্বোপরি আমার তৃণমূল কর্মীদের যারা নেতৃত্ব দিয়েছে লোকালে, যাদের দ্বারা ভোটটা করেছি, তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ, তাদের কাছে আমি কোনোদিন ভুলবো না।
আপনারা শুনলেন বসিরহাট লোকসভা কেন্দ্রের জয়ী তৃণমূল সাংসদ হাজী শেখ নুরুল ইসলাম। তিনি বসিরহাটের মানুষকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছেন, তাদের কথা কখনো ভুলবেন না। তিনি বলছেন, বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে লক্ষাধিক ভোটে জয়লাভ করবেন এমনটি আশা ছিলেন, কিন্তু 3,33,000-এর বেশি ভোটে তিনি জয়লাভ করেছেন। তাই সন্দেশখালী থেকে শুরু করে সুন্দরবনের অঞ্চল, বসিরহাটের 7টি বিধানসভার মানুষ তাকে মনে রেখেছে, তাকে ভুলে যায়নি, তাই দুহাত ভরে তাকে ভোট দিয়েছে। সন্দেশখালী আন্দোলন নিয়ে হাজী শেখ নুরুল ইসলাম একেবারেই চিন্তিত ছিলেন না। আসলে সন্দেশখালীতে কি হয়েছিল সেটা তার জানা নেই, তবে মানুষ তাকে দুহাত ভরে ভোট দিয়েছে। তাই বসিরহাটের মানুষের জন্য তিনি উন্নয়ন করতে চান। তিনি চান শান্তি, কোনো সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি হোক সেটাও চান না। দলে দলে তৃণমূলের নেতা নেতৃত্বরা তাকে গিয়ে ফুলের মালা পরিয়ে সম্বর্ধনা দিয়েছেন। হাজী শেখ নুরুল ইসলাম বলছেন, তিনি পার্লামেন্টে গিয়ে বসিরহাটের মানুষের জন্য দাবি করবেন। সুন্দরবনের নদীমাতৃক অঞ্চলের জল লবণাক্ত, মানুষের পানীয় জলের সমস্যা রয়েছে, তাই প্রতিটি বাড়ি বাড়িতে যে মিঠা পানি, মিষ্টি পানি পৌঁছে দেওয়া যায় সেই আবেদন তিনি সন্দেশখালীর মানুষের পাশাপাশি হিঙ্গলগঞ্জ সুন্দরবনের মানুষের কথা পার্লামেন্টে তুলে ধরবেন। হাজী শেখ নুরুল ইসলাম এটাও জানান, তিনি যেভাবে অসুস্থ ছিলেন, এই জয়লাভের পরে তিনি একেবারে সুস্থ হয়ে উঠেছেন। তার এখন একটাই লক্ষ্য, বসিরহাটে শান্তি প্রতিষ্ঠিত করা, বসিরহাটের মানুষের জন্য কাজ করা, উন্নয়নের কাজ করা, এমনটি বার্তা দিয়েছেন হাজী শেখ নুরুল ইসলাম। হাজী শেখ নুরুল ইসলামের এই জয়ে বসিরহাটের মানুষ যেমন আনন্দিত, পাশাপাশি তার সেই জয়ের আনন্দ ছড়িয়ে পড়েছে এপার বাংলা থেকে ওপার বাংলা। বসিরহাটের লোকসভার তৃণমূলের জয়ী সাংসদ হাজী শেখ নুরুল ইসলামের বাংলাদেশে যেভাবে ফ্যান ফলোয়ার রয়েছে তাদেরকে অবাক হওয়ার মতো। তারাও দলে দলে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। Haji Nurul Islam এখন একটাই ব্রত নিয়েছেন, পার্লামেন্টে যাবেন, বসিরহাটের মানুষের কথা তুলে ধরবেন, সুন্দরবনের মানুষের কথা তুলে ধরবেন। এভাবে যতদিন বাঁচবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সামনে রেখে বসিরহাটের মানুষের জন্য কাজ করবেন। হাজী শেখ নুরুল ইসলাম সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি কি বার্তা দিয়েছেন একবার শুনবো।
দেখুন, অসুস্থ শরীর নিয়ে ইলেকশান করেছি, উপরওয়ালার আশীর্বাদে কোনো রকম ইয়ে হয়নি। তো আর কালকের পরে থেকে যেন মনে হচ্ছে মানুষের এই ছোঁয়া ভালোবাসা আরও অনেকটা সুস্থতা বোধ করছি। তাদের কাজ করলে ভালো হয়, তাদের পাশে থাকলে তাদের সঙ্গে কথা বলতে ভালো লাগে।
মানে এদের ভালোবাসায় আমি মুগ্ধ।
সন্দেশখালীর এই আন্দোলনের প্রভাব নিয়ে কি কোনো চিন্তিত ছিলেন?
কোনো রকম মানে চিন্তিত যদি থাকতাম তাহলে বসিরহাটে 3,30,000-33,000 মার্জিন আমাদের হতো না। মানুষ ওসব জ্ঞান কান দেয়নি, মানুষ মানুষের কাজ যেটা সঠিক সেটা করে গিয়েছে।
আপনার প্রথম উন্নয়নমূলক কাজের মধ্যে কোনটা তুলে ধরবেন পার্লামেন্টে গিয়ে মানুষের জন্য?
আমি ওই বললাম পানীয় জলের একটা পরিশুদ্ধ পানীয় জলের অভাব আছে বসিরহাটে,
আচ্ছা,
বা সন্দেশখালি হোক, হিঙ্গলগঞ্জে হোক, এই জায়গাগুলো একটু লবণাক্ত জল পাওয়া যায়, সেইটা মিষ্টি পানি খাতে দেওয়া যায়, সেই চেষ্টা করব। আর বিভিন্ন উন্নয়ন বাকি আছে, সেগুলো আমি নিশ্চয়ই করব। যেমন মানে জামরুলতলা, বসিরহাট জামরুলতলা একটা শ্মশানঘাটের অভাব ছিল, আমি সেটা করে দিয়েছিলাম। 32 লক্ষ টাকা খরচ করে একটা ইলেকট্রিক চুল্লি দিয়ে ওটা করেছিলাম। যদি তাকে আপগ্রেডেশন করতে হয় সেটা আবার তাতে এ করে ভালো করে করে দেবো, যাতে মানুষের একটা পরিষেবা পাওয়া যায়, মানুষ পরিষেবা পাবে।
এই ফলাফল আশা করেছিলেন আপনি?
না, আমি কোনোদিন এক্সপেক্ট করিনি যে আমি 3,33,000 ভোটে জিতব। আমি লাখখানিক আশা ছিল আমার।
আচ্ছা,
মানুষ যে ঢেলে ভোট দিয়েছে, মানুষ যে আমার কথা মনে রেখে দিয়েছে, আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ। সর্বোপরি আমার তৃণমূল কর্মীদের যারা নেতৃত্ব দিয়েছে লোকালে, যাদের দ্বারা ভোটটা করেছি, তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ, তাদের কাছে আমি কোনোদিন ভুলবো না।
আপনার শারীরিক অসুস্থতা ছিল, এখন কেমন লাগছে বাড়িতে যেতে হয়?
একটু ভালো লাগছে।
মানে অসুস্থতা?
এই যেমন তোমার সঙ্গে কথা বলছি, আমার পাশে খালেক বসে আছে, ফরিদ ভাই বসে আছে, আজার আছে, সবাই আছে এখানে।
আচ্ছা।
এদের সঙ্গে মত বিনিময় করছি, কথাবার্তা বলছি, এতে ভালো লাগছে।